Hello friend, music therapy. Music therapy নামটা অনেকেই শুনেছেন। এই music therapy আমাদের কোন কোন রোগে এটাকে ব্যবহার করা যায়, এছাড়াও মিউজিক থেরাপির বেনিফিটস কী কী, কী কী সুবিধা দেয় আমাদের, এবং অনেক ডক্টররাই এটা প্রেসক্রাইব করে music therapy, তো তার কী কী বেনিফিট রয়েছে আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। মন খারাপ হোক বা আবেগ, যে কোনো পরিবেশকে নিমেষে পরিবর্তন করার ক্ষমতা রাখে এই সঙ্গীত বা music. সুর, তাল, ছন্দ ইত্যাদি মিলেমিশে তৈরি হয় গান। music therapy এমন একটি চিকিৎসা যেটা বহু রোগীকে সুস্থ করে তুলতে পারে। এবারে আসুন দেখে নিই মিউজিক থেরাপির কী কী সুবিধা। এই music therapy মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। ধীর গতির গান বা যন্ত্রের গান শুনলে মানুষ অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। এরপর হচ্ছে ব্যথা কমায়, অর্থাৎ ব্যথা কমানোর সঙ্গীতের একটা অনন্য ভূমিকা রয়েছে। The National Centre for Biotechnology ইনফরমেশনের একটি গবেষণায় স্পাইনাল কর্ড সার্জারি করা রোগীদের সার্জারির কয়েক ঘন্টা আগে এবং পরের দিন পর্যন্ত পছন্দসই গান শোনানোর পরামর্শ দেওয়া হয় এবং ব্যথার পরিমাপ করা হলে যারা গান শোনেননি এবং যারা গান শুনেছেন তাদের ব্যথার পরিমাণ অনেকখানি কম ছিল। শুধু তাই নয়, music therapy আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ ইমিউনিটি বাড়ায়। আইজিএ অর্থাৎ ইমিউনোগ্লোবিন এ, এটি একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থার অন্যতম একটি অ্যান্টিবডি এবং প্রশান্তিদায়ক সঙ্গীতের সংস্পর্শে আপনার আইজিএ অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। এই music বা সঙ্গীত আমাদের ব্যায়াম করতে বা এক্সারসাইজ করতে সাহায্য করে, অর্থাৎ সঙ্গীত আমাদের এক্সারসাইজে মনোনিবেশ করতে সাহায্য করে। সঙ্গীত বা music আমাদের শান্তিতে ঘুমোতে সাহায্য করে। এই গান স্নায়ুতন্ত্রকে প্রশমিত করে এবং শিথিলীকরণে অবদান রাখে। ফলে ধীরে ধীরে শ্বাস, স্থিতিশীল হৃদস্পন্দন এবং ব্লাড প্রেশার কমে। এছাড়াও মিউজিক থেরাপির আরও গুরুত্বপূর্ণ দিকগুলি হলো মানসিক স্বাস্থ্য ঠিক রাখে, আবেগপূর্ণ অভিব্যক্তি প্রকাশ করে, মোকাবিলা করার দক্ষতা রাখে, শারীরিক স্বাস্থ্য উন্নতি করে, সামাজিক দক্ষতা বাড়ায়, আত্মসম্মান তৈরি করতে সাহায্য করে। তো আজকে জানলেন যে music therapy কী এবং কোন কোন রোগের ক্ষেত্রে এটাকে ডক্টররা প্রেসক্রাইব করেন। এছাড়াও music therapy আমাদের কতভাবে সাহায্য করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.